আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনেই life good আমার যে অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টটা আমি আজকে আপনাদের সামনে ভেরিফাই করে দেখাবো। দেখি তারা কতক্ষণের মধ্যে তারা অ্যাকাউন্টটা ভেরিফাই করে দেয়। সো আমি কথা বাড়াবো না, আমি সরাসরি আপনাদের সামনেই এটা আমি ভেরিফাই করব। সো ভেরিফাই করার জন্য আপনারা যখন life good অ্যাপসে যখন আপনারা প্রবেশ করবেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে, তখন ঠিক এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করবে। এখানে বলা হচ্ছে your account is not verified, please verify your account to use our service. So তারা তাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে বলতেছে। সো আমি এটা ভেরিফাই করার জন্য আমি জাস্ট ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করব। ভেরিফাই অ্যাকাউন্ট এখানে দুইটা অপশন দেখা যাচ্ছে, একটা হচ্ছে ভাউচার ব্যালেন্স আর একটা হচ্ছে বিকাশ নগদ। যেহেতু আমরা বিকাশ নগদের মাধ্যমে এটা ভেরিফাই করব, সেহেতু আমার এইটা বিকাশ নগদ যেটা ক্লিক আছে ওটু আমি এটাতেই সিলেক্ট করবো। এরপরে ভেরিফাই অ্যাকাউন্ট এটা আমি ইয়া করব। এখানে যেহেতু কনফার্মেশন চাচ্ছে অ্যাকাউন্ট ভেরিফিকেশন, এখানে ভেরিফাইতে ক্লিক করব। এরপর যেহেতু আমি এটা নগদের মাধ্যমে করব, আমি নগদটা সিলেক্ট করবো। আপনারা বিকাশ বা রকেটের মাধ্যমে করতে পারবেন। সো সেম প্রসেস, কোনো এই পার্থক্য নেই। সো আমি নগদটা সিলেক্ট করব। নগদটা সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন, এখানে বলা হচ্ছে যে আপনার নগদ অ্যাপসে গিয়ে আপনি এখানে জাস্ট সেন্ড মানি করবেন, ঠিক আছে? এখানে কোনো ক্যাশ আউট হবে না, এখানে জাস্ট আপনি যা কী করবেন, সেন্ড মানি করবেন, ঠিক আছে? সো সেন্ড মানি করার জন্য আপনার এখানে যে দেখতে পাচ্ছেন প্রাপক নম্বর হিসেবে এই নম্বরটি দেখুন, এখানে যে নাম্বার দেখা যাচ্ছে নাম্বারটা আপনি এখান থেকে কপি করবেন, ঠিক আছে? কপি করার পরে আমি এখানটা জাস্ট সেন্ড মানি করবো। সো সেন্ড মানি কীভাবে করতে হয় এটা আপনারা সবাই জানেন, এটা আমি দেখাবো না, এটা আমি স্কিপ করে আমি পরবর্তী ইয়েতে চলে আসবো। ওকে বন্ধুরা, আমি আমার টাকাটা আমি সেন্ড মানি করে দিয়েছি। তো সেন্ড মানি করার পরে আমার যে ট্রানজ্যাকশন আইডি রয়েছে সেটা আমি কপি করবো ওখান থেকে। কপি করে আমি জাস্ট এখানে এটা পেস্ট করে দিব, দেখতে পাচ্ছেন পেস্ট, ঠিক আছে? সেখানে আর কোনো কাজ নেই, আমি এটা পেস্ট করে দিয়েছি। এরপরে বলতেছে ভেরিফাই, ঠিক আছে? এবং আমি এটা পেস্ট করার পরে আমি জাস্ট এখানে এটা ভেরিফাইতে ক্লিক করব, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট কমপ্লিটেড এটা লেখা আসছে। দেখি তারা বলছে আপনার পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে, ব্যাক করে অ্যাপে ফিরে যান, life good অ্যাপে থাকার জন্য ধন্যবাদ, ঠিক আছে? তো তারা বলতেছে আমার পেমেন্টটা কী হয়েছে, অলরেডি পপ আপ চলে আসছে। এখানে বলতেছে your payment has been successfully completed, ঠিক আছে? আমার পেমেন্টটা সাকসেসফুল হয়েছে, অ্যাকাউন্ট ভেরিফাই সাকসেসফুলি লেখা আসছে, ঠিক আছে? আমি এখন ব্যাক টু হোমে চলে যাবো। দেখতে পাচ্ছেন আমার যে উপরে যেটা পপ আপ ছিল অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য সেই জিনিসটা এখন নাই, ঠিক আছে? অলরেডি আমার অ্যাকাউন্টটা এখন কী হয়ে গেছে, ভেরিফাই হয়ে গেছে। খুব সিম্পলি তারা এক মিনিটের মধ্যে তারা কিন্তু এটা ভেরিফাই করে দেয়। সো যারা life good সম্পর্কে জানেন না আমি তাদেরকে বলি, life good হচ্ছে বাংলাদেশের জন্য অন্যতম একটা আর্নিং প্ল্যাটফর্ম এবং এই অ্যাপসটা প্লে স্টোরে পাওয়া যায় এবং অনেক পজিটিভ রিভিউ রয়েছে, ঠিক আছে? সো এই অ্যাপসে কাজ করতে হলে আপনাকে প্রাথমিক 300 টাকা কী করতে হবে, ইনভেস্ট করতে হবে। 300 টাকায় আপনি এটা তাদের অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। ভেরিফাই করার পরে আপনি এখান থেকে অনেকগুলো কাজ রয়েছে, ঠিক আছে, আপনি প্রত্যেকটা কাজ এখান থেকে করতে পারবেন, ঠিক আছে। এখানে অনেকগুলো কাজ রয়েছে, আমি কাজ সম্পর্কে দেখাচ্ছি না আজকে যেটা ভেরিফাই। সো আমি আপনাদের কাজকে দেখানোর চেষ্টা করেছি যে life good অ্যাকাউন্ট আসলে তারা ভেরিফাই করে কিনা, ঠিক আছে, তাকে তারা টাকাটা মেরে দেয়, এরকম একটা ব্যাপার ছিল। সো যাদের মনে এরকম কনফিউশন ছিল যে না life good অ্যাকাউন্টে মনে হয় টাকা দেবো না, এটা চলে যাবে, সো তাদেরকে আমি দেখিয়ে দিলাম যে এটা আসলে একটা ট্রাস্ট অ্যাপ। যারা এখনও অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি আমি তাদেরকে বলবো, স্ক্রিনে দেওয়া আমার যে প্রোমো কোডটা রয়েছে সেই প্রোমো কোডটা দিলে আপনাদের যে ভেরিফাই যে 300 টাকা, এটা আপনারা 200 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। আপনাদেরকে 100 টাকাটা ডিসকাউন্ট দেওয়া হবে, ঠিক আছে। সো প্রোমো কোড ব্যবহার করলে আপনাদেরকে 200 টাকায় কী দেওয়া হবে, ভেরিফাই দেওয়া হবে। তো যারা এখনও কাজ শুরু করেন life good নিয়ে, আপনারা life good একটা অ্যাকাউন্ট করবেন এবং সেখানে কাজ করবেন। কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।